এ হোয়াটসঅ্যাপ গেমার্স, তো সরাসরি কথায় আসি। তো আজকাল তো মোবাইল প্লেয়ারদের খুব একটা সাপোর্ট দেওয়া হয় না বাংলাদেশে, তো ভাবলাম কেননা একটা সিরিজ স্টার্ট করা যাক, যেখানে আমি লাস্ট জোন থেকে গেম প্লে রেকর্ড করে আপলোড করব, যার নাম দিয়েছি আমি লাস্ট জোন ফাইট। জানি নামটা খুব ক্রিয়েটিভ না, তবে গেম প্লের দিকে ফোকাস করা যাক। তো চলো, ওই যে কাঠের ঘরের ওইদিকে এনিমি,
Killing spree!
ওই যে আরেকটা যাইতাছে।
Killing spree!
sorry জিহাদ ভাই, এইদিকে মনে হয় না আর কোনো এনিমি আছে। ম্যাপে এখনো পাঁচটা এনিমি আছে। কিরে ভাই, আবার স্নাইপার চালাই কেরা?
Help me!
স্নাইপার দেখলেই কেমন জানি ভয় করে। টিমমেটে রিভাইভ দিতে পারলে ভালোই হইতো। টিমমেট অনেকক্ষণ ধরে হেল্প মি হেল্প মি করতেছে, দেখি ওরে রিভাইভ দিতে পারি নাকি।
Good job!
Thank you thank you. উপরে উঠতে পারলেই হইছে। উঠে গেছি। এইখান থেকে তো একটা কিল না নিয়ে নামতাছি না আমি। ওই যে একটা মুরগি,
Killing spree!
যে দূরে আরেকটা আছে। ইস, গ্লুয়ালটা মাইরা বাইচা গেল গা। না, এখানে আর বেশিক্ষণ থাকা যাব না।
Help me!
টিমমেটরে আগে রিভাইভটা দিয়ে আসি, পরে ধরতাছি ওরে আমি। রিভাইভ দেওয়া শেষ, এখন আসই কে আসবি। রিভাইভ পয়েন্ট দখল করে রাখছি। রিভাইভ দিতে হইলে তো এখানেই আসতে হবো। ওই যে ছাগলটা উপর দিয়ে দৌড়াদৌড়ি করতেছে। আমার ভাই টিমমেটটা আছে, মানে রিভাইভ দিছি তাহলে আমার সাথে থাকোই, কিন্তু না, চুল পাকনামি তো করতেই হবো এদের। ওয়াল ও লে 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 লে, হেডশট প্লেয়ার দেখতেছি। কেন আরো মারোই?
Killing spree!
headshot মারার খুব শখ না, মার। ওই যে মানে যাই দেখি হয়তো ড্যামেজ দিয়ে রাখছে আমার টিমমেট। আমার টিমে কি ড্যামেজ দিছে রে ভাই, নব্বইয়ের মতো ড্যামেজ দিলাম ওরে, তাও ডাউন হইল না। যা আছে ফ্রিজ গ্রেনেড মিজ গ্রেনেড সব মাইরা দেবো এখন। না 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 না, রিল্যাক্সে খেলতে হবো। এ আবার কোন দিক দিয়ে হেডশট মাইরা দিব, ইজি একটা ভুইয়া মিস হয়ে যাবো। হ্যাঁ এখন বের হ, দেখ দেখ আবার এফজিএল আর কত মারবি রে ভাই।
মার, আরো এফজিএল মার, এফজিএল মারতে আসছে। তো এটা আমার দিনের ফার্স্ট ম্যাচ ছিল, তার জন্য চোদ্দো কিলেই একশো প্লাস দিয়ে দিছে। তো এটা ছিল লাস্ট জোনের game play number part one. তো আরও পার্ট আসবে, দেখার জন্য অবশ্যই ফলো করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।